আসসালামু আলাইকুম প্রিয় সুধী, যে আসলে আমাদের এই সিলেট পর্যটন এলাকা, আসলে এই পর্যটন এলাকায় আসলে মানুষ দুইটা জিনিস বেশি চিন্তা করে। একটা হলো থাকার জায়গা, আর একটা হলো কিভাবে সে ঘুরবে, এই যাত্রা পথে কোন গাড়ি দিয়ে কিভাবে ঘুরবে। আসলে এই দুইটা জিনিস যদি ঠিক থাকে তাহলে আসলে পর্যটন এরিয়া ঘোরা খুব ভালো হয়ে যায়, কোনো টেনশন মুক্ত। এবং আমি সেইভাবেই এই আমাদের এই ভাইকে খুঁজে পেয়েছি। আমি এই গাড়ি ব্যবহার করেছি, আমার ফ্যামিলি আসছিল, আমার বন্ধুরা আসছিল, এই গাড়ি ব্যবহার করেছি। আর আমরা এই ভাইয়ের সম্বন্ধে জেনে নিই। ভাই, আপনার নামটা?
আমার নাম মোস্তফা আলী।
আমাদের ভাই হলো মোস্তফা আলী। আপনার বাড়ি?
আমার বাড়ি ময়মনসিংহ ডিস্ট্রিক্ট আর গৌরীপুর থানা।
হ্যাঁ, কত বছর হলো আছে?
আমি এখানে 22 বছর।
ওহ ভাই, ওনার বাড়ি হলো ময়মনসিংহ এর গৌরীপুর এলাকায়, কিন্তু সে 22 বছর যাবৎ এই সিলেটে থাকে। আসলে সব আনাচে কোনাচে চিনে, কারণ সে দীর্ঘদিন যাবৎ থাকে। আসলে ভাই, আপনার এই গাড়ি যে প্রত্যেকদিনই কি চলে?
হ্যাঁ, প্রতিদিনই চলে।
প্রতিদিন চলে। তাতে কিরকম মাসে আয় কিরকম হয়?
মাসে আয় বলতে মালিক ধরেন 30-35, আমার ধরেন 20-25।
মালিক কিরকম পায়? হ্যাঁ, আর আপনার? আলহামদুলিল্লাহ। এটা কি খরচ বাদ দিয়ে?
হ্যাঁ, খরচ সব কিছু বাদ দিয়ে, বাদ দিয়ে।
সব খরচ বাদ দিয়ে। বাহ, তাহলে এটা একটা ভালো দিক যে সব খরচ বাদ দিয়ে 20 থেকে 25 হাজার এবং মালিক পায় 30 থেকে 35 হাজার। আসলে এই বিজনেসটা সম্পূর্ণভাবে এই ড্রাইভারদের উপরে নির্ভর করে।
হ্যাঁ
আসলে এটা যে কোনো লোক এটা স্বীকার করবে যে ড্রাইভার যদি ভালো হয় তাহলে মালিকের অনেক টেনশন মুক্ত থাকে।
হ্যাঁ,
আর এই আমাদের আসলে সমাজে ড্রাইভারদেরকে মানুষ বিশ্বাস করে না, এটা আসলে কি কারণটা ভাই একটু?
এটা তো মনে করেন হাতের আঙ্গুল যেরকম পাঁচটা সমান না, ড্রাইভাররাও কিন্তু সেরকম সমান না।
হ্যাঁ,
ভালোর দিকটা একটু কমই, খারাপের দিকটা একটু বেশি।
হ্যাঁ, আচ্ছা,
ড্রাইভাররা আসলে অনেক খারাপ আছে, তো সবাই কিন্তু খারাপ না।
না,
হাতের আঙ্গুল যেরকম পাঁচটা সমান না, ড্রাইভাররাও কিন্তু এরকম।
ঠিক। তাহলে আসলে শাহজাহান ভাইয়ের মেইন বিষয়টা আমরা বুঝতে পারছি যে আসলে অল্প কিছু লোকের জন্য এই ড্রাইভার সমাজটা কলঙ্কিত হচ্ছে, আর সবাই খারাপ না।
এটাই কলঙ্কিত হচ্ছে, ঠিক আছে।
এই শাহজাহান ভাইয়ের জীবনযাত্রা আমি দেখেছি, খুবই সুন্দর। এরকম অনেক লোক আছে যারা সৎভাবে সুন্দরভাবে চলাফেরা করে, আজে বাজে কোনো খারাপ জিনিসের ভিতরে তারা যুক্ত থাকে না। আসলে আমাদের এই সমাজের লোকদের ভিতরে এই ড্রাইভিং সমাজটা এত কলঙ্কিত, কারণ আসলে আমরা কয়েকজনকে দেখে আমরা সেটা দেখি যে তারা বিভিন্ন ধরনের নেশা, গ্রস্ত হয়। শাহজাহান ভাই, আর কিছু বলবেন?
আচ্ছা, আমি কিন্তু করোনার সময় এই মালিকের 8 লাখ টাকা নষ্ট করছি, কিন্তু এরপর আমি একজনকে গাড়ি, আমার গাড়ি বদলে দিয়ে দিয়েছিলাম, এই গাড়িটা না, অন্য একটা গাড়ি।
জি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অন্য একটা গাড়ি।
তখন ওই ড্রাইভারে গিয়ে অ্যাক্সিডেন্ট করে একজন মানুষ মারছে, 5 জন ইঞ্জুরি হয়েছে।
আহা,
তখন মালিকের 8 লক্ষ টাকা গেছে।
ইস,
এই যে সিলেট জাঙ্গাইলে চিনবেন তো, এইটাও কিন্তু মালিকের সাফার করছে।
আচ্ছা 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 আচ্ছা, আহ,
মালিক কিন্তু আমার অত্যন্ত ভালো মানুষ, বুঝছেন? আর সততা আছে বইলেই কিন্তু মালিকে ভালো পাইছে দেখে আমি এই মালিকের গাড়ি চালাইতেছি।
আপনাকে রাখছে, চালাচ্ছেন, হ্যাঁ।
ওই গাড়ি কিন্তু আমরা কাজকাম করাই বেঁচে ফেলাইছি, কিন্তু পরে আমার এই গাড়ি দিছে।
যাক,
এরপরে আরেকটা, এই সততা থাকার কারণে কিন্তু আমি বাইসা গেছি, নাহলে আমি গাড়ি বদলে দিছি না।
বেঁচে গেছেন, ঠিক। কিন্তু জরিমানাও দেয় নাই, কোনো জরিমানা ধরে নাই,
জরিমানা আমাকে ইচ্ছা করলে আমার মালিকে জেলেও ঢুকাইতে পারতো, অনেক কিছু করতে পারতো।
আটকাইতে পারতো।
আমি গাড়ি তো বদলে দিছি, আমি মালিককে বলি নাই, বুঝছেন?
জি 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 জি, আহারে, হ্যাঁ।
এরপরে আমাকে কিন্তু 2011 সালে ডাকাইতে ধরছিল।
আচ্ছা
ডাকাইতে দইরা আপনার শায়েস্তাগঞ্জ থেকে গাড়িও নিয়ে গেছিল আমার।
আচ্ছা,
পরে আল্লাহর এই অসীম রহমত আছে, মুরব্বীর দোয়া আছে, আমার মা আছে, মার দোয়া আছে।
হ্যাঁ
আমি আবার ডাকাইতেও ধরা খাইছে, আমার গাড়িও ধরা খাইছে, বুঝছেন?
হ্যাঁ,
আমি ওইখান থেকেও আমার আল্লাহ বাঁচাইছে, একমাত্র আমার ওই সততার কারণে।
হুম।
এটাই আমি বলতে চাই, এটাই লাস্ট করব,
যাক প্রিয় সুধী, আমরা এই শাহজাহান ভাইয়ের জীবন থেকে অনেক মূল্যবান কথা শুনলাম যে আসলে সৎ থাকলে কিভাবে উদ্ধার পাওয়া যায়। এটা আল্লাহর রহমত থাকে এবং মানুষের অনেক দোয়া রহমত থাকে, এইভাবে আল্লাহ রহমত করেন। এবং দেখেন দুইটা অ্যাক্সিডেন্ট, এটা খুবই জটিল ছিল, কিন্তু মালিক তাকে কোনোদিন কোনো কিছু বলেও নাই এবং কোনো জরিমানা ধরে নাই।
কিচ্ছু বলে
এরকম মালিক পাওয়াও কঠিন এবং এরকম ড্রাইভার পাওয়া কঠিন।
হ্যাঁ।
আসুন না, আমরা যারা ড্রাইভিং করি তারা একটু ভালোভাবে চলি, আমরা ভবিষ্যতে ভালো থাকবো, আমার সন্তানরা ভালো থাকবে, এর জন্য আমরা একটা ভালো কাজ করি। ধন্যবাদ।